সবসময় জানবেন, তিনটে কথা কখনো কিন্তু ফিরে আসে না। কি বলুন তো? সময়, কথা আর সুযোগ। এই যে সময়টা পার হয়ে যাচ্ছে, এই সময়টা আর কখনো ফিরে আসবে না। তাই আমাদের প্রত্যেকেরই কিন্তু উচিত সকালবেলা উঠেই এই অঙ্গীকার করা, প্রতিজ্ঞা করা যে যে সময়টা আমি পাচ্ছি সেই সময়টার কিন্তু আমরা সৎ ব্যবহার করব। কোনো সময়কেই আমরা ব্যর্থভাবে কাটিয়ে দেব না। একটা কথাই আছে, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। তাই আমাদের মস্তিষ্ককে সবসময় বিজি রাখতে হবে এবং সেটা অবশ্যই সৃজনশীল কাজে। আরেকটা কি কথা, যে কথাটা আমি এক্ষুনি বলে ফেললাম সেটা ফেরত আসবে না। তাই কথা আমাদের সবসময় ভালো কথা বলতে হবে, মিষ্টি কথা বলতে হবে। কোনো মানুষকে হয়তো আমি রাগের বশে, ক্ষোভের বশে আমার রাগকে, আবেগকে আমি কন্ট্রোল করতে পারলাম না, বাজে কথা বলে দিলাম। তারপর পরে আমি হয়তো আফসোস করছি, কেন ওকে বললাম কথাটা, না বললেও হতো, এটা বলাটা আবার ঠিক হয়নি। সেই ব্যক্তি হয়তো সামনাসামনি আমাকে, মানে ভালো মানুষ, সে হয়তো ক্ষমা করে দিল সামনাসামনি, কিন্তু ভেতরে ভেতরে সে কিন্তু এই কথাটা ঠিক মনে রাখবে যদি আমি তাকে সেই কথা দিয়ে হার্ট করি। তাই সবার সঙ্গে ভালো ব্যবহার করা উচিত, ভালো কথা বলা উচিত। মিষ্টি কথা বললে সে কিন্তু মনে রাখবে। ছোট্ট কথাও সেটা যদি মিষ্টি হয় তার মনে থাকবে, কিন্তু ছোট্ট কথাও যদি তাকে আমরা হার্ট করি, ইনসাল্ট করি, সেটা কিন্তু সে ভুলবে না এবং তার জন্য আপনার প্রতি তার একটা খারাপ মনোভাব তৈরি হবে। আর একটা জিনিস কি, সুযোগ। সুযোগও কিন্তু বারবার ফিরে আসে না। একবার আপনার সামনে সুযোগ আসলো, সেই সুযোগটা আপনি ঠিকঠাক সেই সুযোগটাকে কাজে লাগাতে পারলেন না। আপনি হয়তো ভাবছেন যে আবার এরকম সুযোগ আসবে, কিন্তু সেরকম সুযোগ তো নাও আসতে পারে। আপনি হয়তো একটা ভালো কিছু কাজের সুযোগ পেয়েছেন, আপনি ভাবছেন যে পরেও এই কাজটা আমি করতে পারবো, এই কাজের সুযোগ আসবে, কিন্তু না, যখন যে সুযোগটা আসছে সেই সুযোগটার সঠিকভাবে ইউটিলাইজ করা দরকার। আর হচ্ছে তিনটে জিনিস কখনো হারাতে নেই, সেটা কি? সততা। সততাকে কোনোদিনও হারাতে নেই, কারণ এই সততা হারাতে নেই কেন? কারণ আমি যদি অনেস্ট হই, আমার মধ্যে যদি অনেস্টি থাকে, হ্যাঁ, আমি তাহলে সব কাজেই কিন্তু সফল হতে পারবো। আর যে মুহূর্তে মানুষ তার সততাকে হারিয়ে ফেলবে, তখনই কিন্তু তার কিন্তু পতন হবে। তাই কখনো সততা হারাতে নেই। আরেকটা কি, আশা। আশা কখনো হারাবেন না। হ্যাঁ, আমি বারবার হয়তো ব্যর্থ হচ্ছি, কোনো একটা কাজ করতে গিয়ে আমি ঠিক আমার লক্ষ্যে পৌঁছতে পারছি না, ব্যর্থ হচ্ছি, হতাশ হয়ে যাচ্ছি, কিন্তু না, হতাশ হলে চলবে না। আপনাকে একদম শেষ মুহূর্ত পর্যন্ত আশা রাখতে হবে। আর আরেকটা কি, সততাও আপনি হারাবেন না, যেমন আশাও হারাবেন না, আবার বিশ্বাসও হারাবেন না। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, মানুষের ওপর বিশ্বাস হারানো পাপ। মানুষকে আপনাকে বিশ্বাস করতে হবে। হয়তো আপনি দেখতে পাচ্ছেন সেই মানুষটা বিশ্বাসের যোগ্য না, কোনো চোরকে কিন্তু বিশ্বাস করেও তার হাতে আপনাকে সবকিছু ছেড়ে দিতে হবে। বিশ্বাস হারালে চলবে না, কারণ একদিন একটা মানুষ সে হয়তো কোনো কারণে অমানুষ হয়ে আছে, সেই অমানুষ থেকে সে তো একদিন মানুষ হতেই পারে। তাই বিশ্বাস কখনো হারাতে নেই। অনেকে বিশ্বাসের অমর্যাদা করে, সেই জন্য তাকে তার উপযুক্তভাবে তাকে আপনি সেইভাবে বোঝাতে পারেন, তাকে সে যাতে আপনার বিশ্বাসযোগ্য হয় সেই প্রচেষ্টা আপনি চালাতে পারেন। আর তিনটে জিনিসের দেখবেন পতন হবেই। অহংকারের পতন হয়, মিথ্যার পতন হয়, আর হিংসার পতন হয়। আজ কম বয়স আছে, অনেক টাকা পয়সা আছে, রূপ যৌবন সব কিছু আছে, তাই সেই মানুষটা অহংকারে তার মাটিতে পা পড়ছে না। কিন্তু একটা দিন আসবে যখন কিন্তু তার সেই রূপ যৌবনও থাকবে না, আর বলে না, চিরদিন কাহারও সমান নাহি যায়। তাই অহংকার করতে নেই, অহংকারের একদিন পতন হবে। আর মিথ্যা, তারও কিন্তু পতন হবে। সবসময় কোনো কোনো মানুষ আছে সবসময় মিথ্যাকে অবলম্বন করে সে বাঁচে, মিথ্যাকে আশ্রয় করে বাঁচে। অল্পতেই দেখি মিথ্যে কথা বলে দিচ্ছে। কিন্তু হ্যাঁ, মিথ্যে কথা হয়তো আমাদের বলতে হয় কোনো কোনো সময়। সেটা কি? সেটা কোনো ভালো উদ্দেশ্যে, মানে যে সত্যিটা বললে হয়তো কোনো মানুষের ক্ষতি হবে, কোনো মানুষ খুব আঘাত পাবে, সেক্ষেত্রে আপনি মিথ্যে আপনি আশ্রয় নিতে পারেন। কিন্তু মিথ্যা দিয়ে কখনো কোনো মানুষের জীবন চলে না, ভালোভাবে কোনো সাধু মানুষের জীবন তো চলেই না। তাই মিথ্যের একদিন পতন হবেই, মিথ্যের খোলস উড়ে গিয়ে সত্যটা প্রকাশিত হবে। তাই মিথ্যের আশ্রয় না নিয়ে চলাই ভালো। আরেকটা হচ্ছে হিংসা।
হিংসা করতে নেই, একটা কথাতেই আছে যে অন্যকে হিংসে করে নিজের তো আমার কোনো উপকার হবেই না, অন্যকে ঈর্ষা করে কি হবে? তার থেকে যদি আমি কোনো মানুষের ভালো দেখে নিজেও যদি আমি ভালো কিছু করার চেষ্টা করি, সেটাই তো মনে হয় ভালো, তাতে আমি ভালো কিছু করতে পারবো। তাই কাউকে হিংসা করে ঈর্ষা করে লাভ নেই, নিজে প্রচেষ্টা চালাতে হয়। আর এই পৃথিবীতে সব থেকে দামি জিনিস হচ্ছে, তিনটি দামি জিনিস আছে, একটা হচ্ছে ভালোবাসা আর আত্মবিশ্বাস রয়েছে। ভালোবাসা ছাড়া মানুষ বাঁচতে পারে না, এই ভালোবাসা ভীষণ রকম দামি। ভালোবাসার জন্য মানুষ কিন্তু অনেক কিছু কিন্তু বদলে ফেলতে পারে, নিজের জীবনটাকেই বদলে ফেলতে পারে। কোনো মানুষ দেখবেন হয়তো খুব ঈর্ষাপরায়ণ, ভীষণ বাজে মানুষ, তাকে ভালোবাসা দিয়েও কিন্তু চেঞ্জ করা যায়। আর আত্মবিশ্বাস কখনোই নিজেকে বিশ্বাস করা, সেই জিনিসটা কখনোই ত্যাগ করা উচিত না। নিজের আমার সেলফ কনফিডেন্স না থাকলে আমি কোনো কাজ ভালোভাবে করতে পারবো না, তাই আত্মবিশ্বাস রাখতেই হবে। হ্যাঁ, ভীষণ এটা সত্যি, এটা ভীষণ দামি, ভালোবাসা, আত্মবিশ্বাস এবং বন্ধুত্ব। বন্ধুত্ব ভীষণ একটা দামি জিনিস। হ্যাঁ, আমরা অনেক সময় বলি যে এই মানুষটির অসৎ সঙ্গে সে অসৎ হয়ে গেল। মানে বন্ধু করতে হলে সত্যি কথাই ভালো বন্ধু করা দরকার। কারণ দেখবেন সব সৎ মানুষগুলোর মধ্যে যদি একটা খারাপ মানুষ থাকে, ভীষণ খারাপ মানুষ থাকে, সেই খারাপ মানুষটা সেই ভালো মানুষগুলোকে খারাপ করে তুলতে পারে। তাই বন্ধুত্বটা আমাদের কিন্তু অবশ্যই ভালো লোকের সঙ্গে করা উচিত। তাতে কি হবে, আমাদের মানে আমরা দুজনেই উপকৃত হব। আর বন্ধুত্ব জিনিসটা ভীষণ দামি, বন্ধুকে হারানো ঠিক না। একটা ভালো বন্ধুকে যদি আমি আমার নিজের স্বার্থের জন্য হারিয়ে ফেলি, তাহলে সেই বন্ধুকে আমি কোনোদিন ফেরত পাবো না। সেই বন্ধু আমার ভালো বন্ধু আমার বিপদে আপদে আমার পাশে থাকবে, এবং নিজেকেও অন্যের ভালো বন্ধু হতে হবে। তবে না আমরা সবাই ভালো থাকবো। কেমন? হ্যাঁ, আপনারাও ভালো থাকুন, ভীষণ ভালো থাকুন, ভালো কথা শুনুন। আপনাদের আমার কথা যদি ভালো লাগে তাতেই আমার ভালো লাগবে, আমি উৎসাহিত হব আরও নতুন নতুন ভালো ভালো কিছু কথা আপনাদের সামনে রিপ্রেজেন্ট করতে আমারও মনটা চাইবে অবশ্যই। আর অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আমার, তার কারণ চ্যানেল সাবস্ক্রাইব না করলে আমার এই ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন না। আপনাদের যতজনের ভালো লাগে তাতেই আমার কিন্তু অনেক ভালো লাগবে। আপনারা ভালো থাকুন।